হ্যালো, আসসালামু আলাইকুম।
হ্যাঁ, ওয়ালাইকুম আসসালাম।
জি, আপনার বাড়িটা কোথায়?
ভাই, আমার বাড়িটা গৌরীপুরে।
গৌরীপুরে?
জি ভাই।
আচ্ছা, আপনার নামটা কি?
জি, আমার নাম সুরাইয়া।
সুরাইয়া?
জি ভাইয়া।
আচ্ছা, তা আপনার বয়সটা কত হতে পারে?
আমার বয়স 22 বছর।
22 বছর?
জি ভাই।
আচ্ছা, আপনার পরিবারে আছে কে কে?
ভাই, আমার পরিবার বলতে আমার একটা বিয়ে হয়েছিল, তো আমার স্বামী আমাকে ছেড়ে চলে গেছে। আমার একটা বাচ্চা আছে, মেয়ে বাবু আছে। আর আমার স্বামী আমাকে রেখে চলে গেছে। আমার বাপ মার কাছ থেকে আমি লুকাই এসে পড়ছিলাম, এসে আমার স্বামীর কাছে বসছিলাম, সে আমাকে রেখে চলে গেছে।
ও আচ্ছা আচ্ছা, আপনার একটা মেয়ে বাবু আছে তাই না?
জি ভাই, অনেক কষ্ট দুঃখ চলছে, এই কারণে প্রতিবেদনটা আসছে।
আচ্ছা আচ্ছা, তা আপনি পাশাপাশি কি কাজ করেন এবং সংসারটা আপনাদের কিভাবে চলতেছে?
ভাই, আমি একটা নানির কাছে থাকি, আর আমি বাসা বাড়িতে কাজ করি, বাসা বাড়িতে কাজ করি।
আচ্ছা আচ্ছা, তো আপনার নাম্বারটা কি এখানে বলতে পারবেন না আমি ভিডিও স্ক্রিনে দিব, দর্শকরা আপনার সাথে ওইখান থেকে নিয়ে যোগাযোগ করবে?
ভাই, আপনি দিয়ে দেন কষ্ট করে।
আচ্ছা, তো দর্শক ওনার কথাগুলো আপনারা শুনলেন, ওনার নাম্বারটা ভিডিও স্ক্রিনে দিয়ে দিব, আপনারা ওইখান থেকে নিয়ে ওনার সাথে যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারাকাতুহু।